আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানব বীজগাণিতিক মান নির্ণয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন কিভাবে দশ থেকে পনেরো সেকেন্ডেই সমাধান করা যায়। গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো পূর্বে প্রায় সকল ধরনের পরীক্ষাতেই এসেছে এবং ভবিষ্যতে যে কোনো পরীক্ষায় আসলে আপনি দশ থেকে পনেরো সেকেন্ডে খুব সহজেই করে আসতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমরা দশ থেকে পনেরো সেকেন্ডে কিভাবে ম্যাথগুলো সলভ করব তার টেকনিকগুলো দেখে নেই। এখানে লক্ষ্য করুন, আমরা যদি দেখি বিগত পরীক্ষায় আসা প্রশ্নগুলো, তাহলে দেখব এখানে মাইনাস যুক্ত রাশির মান দেওয়া থাকে অথবা প্লাস চিহ্নযুক্ত রাশির মান দেওয়া থাকে এবং A square plus one by A square বা X square plus one by X স্কোয়ারের মানটি আমাদের বের করতে হয়। আমরা পরীক্ষার হলে এই ধরনের ম্যাথ দেখলে কিভাবে করব এখন সমাধানটা দেখি। মাইনাস চিহ্নযুক্ত রাশির মান যদি দেওয়া থাকে তাহলে তাহলে সেই মানের বর্গ করে দুই যোগ, এবং যদি প্লাস চিহ্নযুক্ত রাশির মান দেওয়া থাকে তাহলে সেই মানের বর্গ করে দুই মাইনাস। অর্থাৎ আমাদের যে চিহ্নযুক্ত রাশির মান দেওয়া থাকবে সেই রাশিটিকে বর্গ করে তার বিপরীত চিহ্নটি এখানে বসিয়ে দুই দিতে হবে। এবং এখানেও দেখুন প্লাস ছিল, সুতরাং আমরা এই মানটিকে স্কোয়ার করে এখানে প্লাস ছিল বলে এখানে আমরা মাইনাস টু। এখন ক্যালকুলেশন করলে আমরা অ্যান্সার পেয়ে যাব তিনের উপর স্কোয়ার। এই তিনের উপর স্কোয়ার বা বর্গ বলতে আমরা বুঝি যে ওই মানটিকে দুইবার গুণ, অতএব তিনের উপর স্কোয়ার মানে তিন দুইবার গুণ করলে আমরা পাই হচ্ছে nine plus two equal eleven. এই যে এটা আমাদের অ্যান্সার। এবং এটাকে আমরা ক্যালকুলেশন করি, থ্রির উপর স্কোয়ার মানে তিন, nine minus two equal seven. সুতরাং এটি আমাদের এই ম্যাথের অ্যান্সার। আমরা টেকনিকটি আরও বেশি ক্লিয়ার হওয়ার জন্য একই নিয়মের আরও দুইটি ম্যাথ সলভ করি, তাহলে আশা করা যায় আরও ভালো আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মাইনাস চিহ্নযুক্ত রাশির মান দেওয়া রয়েছে। তাহলে আমরা কি জানি, মাইনাস চিহ্নযুক্ত রাশির মান দেওয়া থাকলে সেই মানটিকে আমরা বর্গ করব। এখানে মাইনাস চিহ্নযুক্ত রাশির মান দেওয়া আছে প্লাস, তাহলে আমরা এখানে প্লাস দিব এবং সূত্রে টু। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে ফাইভের উপর স্কোয়ার মানে পাঁচ ফাইভ দুইবার গুণ পঁচিশ, এখানে ইন্টু রয়েছে, এখানে ইন্টু থ্রির উপর রুট থ্রির উপর স্কোয়ার করলে আমরা জানি যে রুট এবং স্কোয়ার উঠে যায়, অর্থাৎ এখানে থ্রি প্লাস টু। আমরা ক্যালকুলেশন করলে টোয়েন্টি ফাইভ ইন্টু থ্রি গুণ করলে seventy five plus two equal seventy seven. সুতরাং এটি আমাদের অ্যান্সার। এই ম্যাথটি ছাব্বিশতম বিসিএসে এসেছিল। আমাদের এখানে প্লাসের মান দেওয়া রয়েছে। আমরা জানি প্লাসের মান দেওয়া থাকলে সেই মানের উপরে বর্গ করে প্লাসের মান দেওয়া থাকলে এখানে মাইনাস এবং সূত্রের টু। এখন ক্যালকুলেশন করলে পাই আমরা রুট থ্রির উপর স্কোয়ার, রুট এবং স্কোয়ার উঠে গেলে three minus two equal one. সুতরাং এটাই আমাদের অ্যান্সার। খুব সহজেই, কিন্তু দশ সেকেন্ডও কিছু কিছু সময় লাগবে না যদি আপনারা নিয়মিত প্র্যাকটিস করেন। তাহলে এই ম্যাথগুলো মূল যে টেকনিক সেটা আমি আরও একবার আপনাদেরকে বলি। মাইনাসের মান দেওয়া থাকলে, মাইনাস চিহ্নযুক্ত রাশির মান দেওয়া থাকলে সে মানটির বর্গ করে প্লাস দুই এবং প্লাসের মান দেওয়া থাকলে সেই মানটির বর্গ করে মাইনাস দুই। এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে হবে মাইনাস এবং এখানে মাইনাস থাকলে এখানে হবে প্লাস, এবং সূত্রের দুই বা টু সবসময় থাকবে, আর এই মানটাকে বর্গ করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল টেকনিক। এই ম্যাথগুলোর বিস্তারিত ব্যাখ্যা জানতে অর্থাৎ গণিতের বেসিক ক্লিয়ার করতে চাইলে আপনারা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে বেসিক ম্যাথ নামক ফোল্ডার থেকে ভিডিওগুলো দেখলে ইনশাআল্লাহ গণিতের বেসিক হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার হবে।